আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব এবছরের শেষবারের মতো আমার কাছে কিছু ড্রাগন ফল ধরেছে। আলহামদুলিল্লাহ বেশ কিছুই ড্রাগনের গাছ থেকে খাওয়া হয়েছে। শেষবারের মতো বছরের আবারও ধরেছে বেশ কয়েকটা ফল। শেষের এই ফলগুলো সাইজও অনেক বড় হয়েছে আগের তুলনায়। ফলগুলো 2-1 সপ্তাহের ভিতরেই হয়তো পেকে যাবে। মাশাআল্লাহ, সাইজ এক একটা অনেক বড় হয়েছে। সবাই ভালো থাকবেন, আমার ছোট পেজটি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।